আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture বিডির পক্ষ থেকে সবাইকে জানাবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আসাবের সাথে আজকে হাজির হয়েছি আমাদের একটি ডায়মন্ড বেডরুম সেটের ভিডিও নিয়ে। তো এই বেডরুম সেটের কোড নাম্বারটি বলে দিচ্ছি প্রথমেই। তো বেডরুম সেটের কোড নাম্বার হলো বিডি ওয়ান জিরো ওয়ান। তো ভিউয়ার্স, আপনারা জানেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের প্রতিটি প্রোডাক্ট উপরে থাকছে সর্বনিম্ন টেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আপনারা আমাদের শো-রুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের শো-রুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই হলো ডায়মন্ড বেডরুম সেট, যার code number B D one zero one. দেখেছেন এখানে আছে ছয় ছয় ফিট বাই সাত ফিট, এরকম সম্পূর্ণটাই সলিড Chittagong segun কাঠ। এটার সাথে ফুল বেডরুম সেটের সাথে আছে একটি খাট, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি খাট, এরপর আছে Almira, চার পার্টের আলমারি। কত সুন্দর রাজকীয় Almira কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করা। এখানে আছে Almira এবং এখানে আছে Dressing Table. এই হলো Dressing Table, সাথে একটি Side Table আছে। এটার সাথে খাটের সাথে একটি Side Table আছে। সাইড টেবিলটি এখন আপাতত ফ্যাক্টরিতে আছে। সো এটা ফুল সেটের সাথে থাকবে হলো খাট, আলমারি, Dressing Table আর একটি Side Table. আমি তো প্রথমে একটু খাটটা দেখাই। খাটটি কিন্তু সাইজটি বলেছি ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো অ্যান্টিক কালার করা আছে। এ হলো খাট, অ্যান্টিক কালার করা। পিলারগুলো এগুলো কিন্তু শাহী ডিজাইনের খাট, রাজকীয় অ্যান্টিক কালার করা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণই সলিড Chittagong segun কাঠের উপর তৈরি। আর ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে ডিজাইনগুলো করা। এই হলো ডিজাইন, কতটা চমৎকার কারুকাজ। উপরে দেখতে পাচ্ছেন খুবই রাজকীয়। আর এখানে কিন্তু একটা ফুলের ঝুপি দেওয়া আছে, কলসি টাইপের ডিজাইন, মাঝখানে ডিজাইন দেওয়া আছে এবং কি দুই পাশে লেদার, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে। এখানে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা। আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। নিচেও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং উপরেও কিন্তু লেদারগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো এই হলো সম্পূর্ণ খাটটি। তো এরপর আমি দেখাবো Almira. Almira কিন্তু চার পার্ট, দেখেছেন এখানে চার পার্ট রেডি করা আছে। এটা ডিজাইনগুলো দেখাই কতটা চমৎকার, আপনার দেখলে বুঝতে পারবেন। এগুলো যখন আপনার বেডে সাজানো হবে তখন পুরো বেডরুমটাই কিন্তু অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠবে। আমি যদি উপরে কানিসটা দেখাই, কানিসটা কিন্তু চার তিন পাশে ডিজাইন করা আছে, দেখতেছেন। এই হলো সাইড, এই হলো সাইড। এখানেও আমি যদি দেখাই কতটা চমৎকার কারুকাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা। তো ভিউয়ার যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আমি একটু একটু যদি পাল্লা খুলে দেখাই, তো এই হলো ভিতরের পার্ট। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার ইউজ করা আছে, কোট হ্যাঙ্গার, এখানে ড্রয়ার আর নিচে ফাঁকা রাখা আছে। তো দুই পাশে ভিউয়ার্স, দুই পাশেই কোট হ্যাঙ্গার ইউজ করা হয়েছে এবং কি মাঝখানে এরপরে দেখতে পাচ্ছেন এপাশে কোট হ্যাঙ্গার ইউজ করা হয়েছে। আর এখানে শাড়ি ডয়ার রাখা আছে, কি দেখতে পাচ্ছেন, শাড়ি ডয়ার আছে। আর মাঝখানে সেলফ ইউজ করা আছে। তো মাঝখানে আমি একটা খুলে দেখাই, এই হলো মাঝখানে, মাঝখানে এরকম থাকবে। তো ভিউয়ার্স আবার বলেছি আমাদের কিন্তু প্রতিটি প্রোডাক্টের উপরে থাকছে এখন সর্বনিম্ন টেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট থাকছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের Showroom ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বেডরুমের উপরে থাকছে কিন্তু বিশেষ ছাড়, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু বিশেষ ছাড় থাকছে। সো আপনারা প্রাইস জানতে অবশ্যই আমাদের ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই হলো Dressing Table. ড্রেসিং টেবিলের সাইজটি হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। দেখতেছেন কতটা চমৎকার, ফুল সেটের সাথে ম্যাচিং করা। নিচে দুটি পাল্লা এবং দুটি ডয়ার দেওয়া আছে। আর আলমিরার সাইজটি বলেছি, আলমিরার সাইজ কিন্তু সাত ফিট বাই সাত ফিট, ডিজাইন সহকারে সাত ফিট আছে। আর ড্রেসিং টেবিলও অলমোস্ট সাড়ে ছয় ফিট আছে, ডিজাইন সহকারে অলমোস্ট সাত ফিটের মতনই আছে। তো এই হলো ফুল বেডরুম সেট, এখানে Dressing Table, Almira এবং খাট। তো ভিউয়ার্স আবার আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. আমাদের কাছে কিন্তু আপনারা হিউজ প্রোডাক্ট রেডি করা আছে, Dolna, dining, showcase, bed, sofa সহকারে নানান ধরনের প্রোডাক্ট আমাদের Showroom এখানে রেডি করা আছে। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট করতে সরাসরি আমাদের Showroom ভিজিট করবেন। আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে, তো আপনারা কিস্তির মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। সে বলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।